আসলে কোরবানির জিনিসের তো দাম নিয়ে বলাটা ঠিক না, কিন্তু জাস্ট একটা মানুষের মধ্যে একটা কিউরিওসিটি যে কীরকম দাম পড়ে এখানকার কোরবানির, সেটাও চলেন বলবো না। আসসালামু আলাইকুম সবাইকে। অনেকেই প্রশ্ন করেন আমাকে যে আপু আপনাদের ওখানে কিভাবে কোরবানি দেওয়া হয়, কোরবানির সিস্টেমটা কি? তো কয়েকটা সিস্টেমে আসলে কোরবানি দেওয়া হয়। যেমন যারা অনেকে আছে দোকানে দিয়ে দেয়, ঝামেলা পোহাতে চায় না যে পোলট্রি ফার্মে দিলে যায় দাঁড়ায় থাকতে হয়, জবাই করার সময় দাঁড়ায় থাকতে হয়, বা হচ্ছে বাসায় নিয়ে এসে ভাগ করতে হয়, কাটাকাটি করতে হয়। এই ঝামেলার জন্য অনেকে দোকানে আছে, সব বাঙালি গ্রোসারি দোকানে আছে, সেই দোকানে অর্ডার দিয়ে দেয় গরু ছাগল, মানে কোরবানি ওরাই করে নিয়ে আসে, সব কিছু ওরাই করে। নিয়ে আসার পর কল করলে যে আপনাদের গরু চলে আসছে, তখন যায় জাস্ট তার ভাগের টুকু নিয়ে আসে। এটা হচ্ছে একটা সিস্টেম, এটা খুবই সহজ। এটা আর বোঝা যায় না যে কোরবানি হইলো কি না হইলো, কীরকম, মানে একটা কোরবানি নিয়ে যে বাচ্চাদের সাথে মাংসটা ভাগ করা, কাটাকাটি করা, এই কোনো সিস্টেম নাই। ধরেন দোকান থেকে জাস্ট মাংসটা যায় নিয়ে আসে, বাসায় এসে ধরেন ওটা রান্না করা বা কাউকে দেওয়া, তিন ভাগ করে এইভাবে। আর যারা পোলট্রি ফার্মে দেয় তারা হচ্ছে ধরেন আমরা যেরকম একটা গরুর ভাগ দিছি 7 জন মিলে, তো প্রায় 1-1.5 মাস 2 মাস আগেই আমরা যাই নাম লেখায় দিয়ে আসছি যে আমরা একটা গরু দেব, কিছু টাকা বুক দিয়ে নাম লেখায় দিয়ে আসছি। আমাদের 53 নাম্বার গরু হয়েছে, হয়তো ঈদের দিন কোরবানিটা হবে না, পরের দিন হবে। সেইটা হচ্ছে আমরা এখন ঈদের দিন হোক পরদিন হোক যায় জবাই, ওরা জবাই করে বড় বড় টুকরা করে মাংসের পিস করে দিবে। আমাদের বাসার সব ব্যাকইয়ার্ড আছে পিছনে, সবাই 7টা ফ্যামিলি আসলে কাটাকাটি করে 7 ভাগ করে ওই মাংসটা নিব এভাবে। এটা বেশ মজা হয়। অনেকে আছে আবার অনেক দূরে দূরে 2-2.5 ঘন্টা ড্রাইভে নিউ জার্সি, লং আইল্যান্ডে এইসব জায়গায় যায় যায় ধরেন বড় খোলা মাঠে দেয়, সেটা বেশি একটু কষ্ট হয়। ধরেন আসা যাওয়া করতে প্রায় 6-7 ঘন্টা লাগে যায়, এটা একটু বেশি কষ্ট। আমরা আর এই সিস্টেমটাই দেই না, আমরা এখানে ফার্ম যে আছে পোলট্রি ফার্ম, সেখানে যায় দেই, আমাদের সামনেই জবাই করে সেখানেও। আর হচ্ছে বড় বড় টুকরা করে মাংস দিয়ে দেয়, ওটা বাসায় নিয়ে এসে ভাগ করি। মানে আশেপাশে ধরেন আমাদের বাসা থেকে 20-25 মিনিটের ড্রাইভ ওইটা। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে ছাগল দিতে। আজকে হচ্ছে জুনের 1 তারিখ। ছাগল এতদিনও আসছিল না, এতদিনও বুক দেওয়া যায় না। তো এই যে কোরবানি ঈদের ঠিক 4-5 দিন আগে ছাগল আসে, আজকে আসছে ছাগল। তো আজকে আমরা ওই যে ফার্ম কেমন হয় এখানকার পোলট্রি ফার্মগুলা চলেন দেখাই, আর কীরকম ছাগল আসছে সেটা দেখাই। আর আসলে কোরবানির জিনিসের তো দাম নিয়ে বলাটা ঠিক না, কিন্তু জাস্ট একটা মানুষের মধ্যে একটা কিউরিওসিটি যে কীরকম দাম পড়ে এখানকার কোরবানির, সেটাও চলেন বলবো না। ছাগল কিনতে কিনতেই দেখতে দেখতেই
ও কাঁদতেছে।
আসো না, যাও যাও রিহান যাও।
তো ছেলে পেলে সব সাথেই নিয়ে যাচ্ছি। ওরা সরাসরি না গেলে, না দেখলে তো ওরা শিখবে না আসলে। এখানে তো আর বাংলাদেশের মতো এই সিস্টেম এত নাই যে ঘরে ঘরে সবাই মুসলিমরা কুরবানি দেয়। তো এই জন্য ওদের সাথেই নিয়ে যাচ্ছি। এই যে সব ভেড়া ছাগল চলে আসছে।
এই যে এখানে অনেক ছাগল ভেড়া চলে আসছে। এখন যেটা পছন্দ করব সেটা ওয়েট করে মাপ দিয়ে তারপর আমাদের হচ্ছে নিতে হবে। গত বছর অবশ্য এই সিস্টেমটা ছিল না, গত বছর সব পিস হিসাবে দিয়ে দিছিল, মানে একই সাইজের ছাগল সব পিসে নিতে হবে, হয় $500 বা $700 এরকম ফিক্সড করা ছিল।
তো আমরা এখানে ছাগল পছন্দ করব।
কিন্তু এই বছর দেখতেছি সেটা না, এই বছর হচ্ছে ওরা ওয়েট করে যত মাপ হবে সেই অনুযায়ী ধরেন পাউন্ড হিসাবে রাখতেছে, যত ডলার করে সেভাবে ওরা দাম ধরে দিবে। তো এই যে ওয়েট করতেছিল ছাগলগুলা। তো আমার বরাবরই সবসময় কালো ছাগলই পছন্দ। বাংলাদেশে যখন একদম ছোটবেলা থেকে কালো কালারের ছাগল পছন্দ, তো এবারও কালো কালারের ছাগলই নিব। প্রতি বছর কালো কালারই ছাগল দেই। আর দেখেন ছোট্ট একটা ছাগলের বাচ্চা, রিহান তো দেখে খুবই খুশি হচ্ছিল, ছাগলের বাচ্চাটা আমার ওড়না খাচ্ছিল। তো যাই হোক, বললাম না এবছরও কালো কালারের ছাগলই দিব। তো ফাইনালি আমরা এই যে আমাদের এই কালো কালারের ছাগলটা আমরা পছন্দ করে ফেললাম। এখন এইটার কানের সাথে হচ্ছে সিল লাগাই দিবে একটা নাম্বার। এই যে আমাদের নাম্বার হচ্ছে 610, এই নাম্বারটা ওর কানের সাথে লাগাই দিবে এবং আমাদের রিসিপ্ট দিয়ে দিবে এই নাম্বার সহ। এটা আমরা ঈদের দিন আবার নিয়ে আসলে পরে এই নাম্বারের ছাগলটা আমাদের জন্য কোরবানি হবে ইনশাল্লাহ। এই যে ধরে আছে উনি এই ছাগলটাই। তো যাই হোক, আমাদের ছাগলের টোটাল দাম পড়লো হচ্ছে 800 সামথিং ডলার, যেটা দেশি টাকায় আসে প্রায় 1,05,000-10,000 টাকার মতো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ যেন সবার কোরবানিকে কবুল করে। আজকের মতো ভিডিওটা রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।